একটা হাততালি হবে না? বক্তব্য শোনার পরে হাততালি দেবেন, সেটা তো আমার প্রাপ্য, কিন্তু কিছু না দেওয়ার আগেই কিছু দেওয়ার যদি অভ্যাস থাকে তাহলে জীবনটা সহজ হয়, তাই নয় কি? জোরে একটা হাততালি দিয়ে আমরা সবাই সবার জন্য। অনেক ধন্যবাদ। গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কলেজের প্রতিষ্ঠাতা, সম্মানিত প্রধান অতিথি, প্রধান আলোচক, উপস্থিত কলেজের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষিকা, স্টাফ, সুধীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় বিদায়ী ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম ও শুভ সকাল। এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমি আমার বক্তব্য শুরুতে অধ্যক্ষ মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদেরকে ভালো লাগছে, you are looking great, সুন্দর দেখাচ্ছে। হাসছো না যে? You have to smile. হাসতে হবে, হাসলেই অনেক কিছু জয় করা যাবে। এবং আমি এতক্ষণ বসে বসে তোমাদের মধ্যে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে তোমাদের দেহ এবং মনে জয়ের একটা নেশা বারবার উঁকি দিচ্ছে। And it is important for you at this moment. কারণ তোমরা চুপ থাকলে আমার কথা শোনা যাবে পেছনে। স্যার, আমরা কন্টিনিউ করি। তোমরা যদি চুপ থাকো বৈদ্যুতিক সমস্যা হতে পারে, এটা স্বাভাবিক। আমাদের জীবনের গতি তো এরকম সমস্যা হতে পারে, এটা স্বাভাবিক। Accept it, okay? শোনা যাচ্ছে আমার কথা? শোনা যাচ্ছে? এটা আসবে?
ওকে, এটা কিন্তু আমাদের জন্য একটা বড় ইন্ডিকেশন ইন our life. আমাদের জীবনের অনেক উত্থান পতন হবে, জীবনকে আমরা যেভাবে চিন্তা করি সেভাবে সবসময় পাবো না। এটা বড় লেসন, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং এই উত্থান পতনের মধ্য দিয়ে আমাদেরকে গড়ে দোলে মথিত হয়ে মানুষে উঠতে হবে। So accept the reality. However, we are back to the program. So যেটা বলছিলাম যে আমি এখানে বসে বসে দেখছিলাম তোমাদের মধ্যে একটা জয়ের নেশা আছে, উকে দিচ্ছে বারে বারে। And surely you will win. And I'm sure that you can bring about positive changes in your academic life, in your personal life, your family life, in your professional life, your social life, and in everywhere. But one thing you have to do is, first you have to believe it by your heart that you can do things right. তোমরা ঠিক মতো করতে পারবে, এটা তোমাদেরকে বিশ্বাস করতে হবে। তোমার মনে ধারণ করতে হবে যে it is possible. তোমাকে বিশ্বাস করতে হবে যে এই পৃথিবীর কোনো সমস্যাই বড় সমস্যা না, এই সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে আমরা ছোট, আমাদের জ্ঞান সীমিত। কিন্তু তোমরা যদি বিশ্বাস করো, মনে প্রাণে বিশ্বাস করো যে তোমরা পারবে, তাহলে তোমরা নিশ্চয়ই পারবে। এবং এর সাথে এই বিশ্বাস যখন তোমরা রাখবে, তোমার চলার পথ এবং গতি আরো বেগবান হবে এবং তোমার উদ্দেশ্য আরো ফলপ্রসূ হবে। আমি কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলবো, তোমাদের একটু মনোযোগ আকর্ষণ করছি। খুবই জরুরি কয়েকটা বিষয়, এই মুহূর্তে হয়তো কাজে লাগবে না। তোমরা যখন এই বিদ্যালয় কলেজ ছেড়ে যখন তোমরা বিশ্ববিদ্যালয়ে যাবে, পরবর্তীতে যখন তোমরা চাকুরি ক্ষেত্রে যাবে, তোমরা সমাজে যখন প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে, তখন এই বিষয়গুলো তোমাদের অনেক কাজে লাগবে। আমি কয়েকটা পয়েন্ট বলবো, আমি আশা করবো তোমরা মনোযোগ দিয়ে শুনবে। ফার্স্ট পয়েন্ট, বর্তমান যে কৃত্রিম বুদ্ধিমত্তার সময় চলছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই যুগে তোমরা একটা ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছ। আমি ঝড়ের সাথে এই জন্য তুলনা করছি, ঝড় যেমন মাঝে মাঝে বৃষ্টি দেয়, ঝড় কিন্তু আমাদের অনেক ক্ষতিও করে, ঘর বাড়ি ধ্বংস করে, রাস্তাঘাট ধ্বংস করে। ঝড়ের মধ্যে যখন তোমরা তোমাদের ঘর থেকে বের হও, তখন খুব সাবধানতা অবলম্বন করো যেন তোমরা বিপদে না পড়ো, এবং এটাই স্বাভাবিক। তো এই যে আমরা মোবাইল ব্যবহার করছি, অ্যাপস ব্যবহার করছি, এই সংক্রান্ত ডিভাইস বা অ্যাপ ব্যবহার ক্ষেত্রেও তোমাদেরকে একটু সাবধান হতে হবে, খুব সাবধানতার সাথে তোমাদেরকে চলতে হবে। এর থেকে বৃষ্টির যে ফোঁটাটুকু আছে, যে ভালো দিকটা আছে, সেটা গ্রহণ করতে হবে। And my message for you is that try to become smart enough to outsmart this so-called smart device. এটা আসলে স্মার্ট ডিভাইস না, And you should be smart enough to outsmart this one. Reason is that কোন স্মার্ট ব্যক্তি বা কোন স্মার্ট ডিভাইস কখনো খারাপ কিছু দেয় না, ভালো কিছু দেয়। তো এটাকে নিয়ে এত মাতামাতি করার কোনো প্রয়োজন নেই। এটার মধ্যে ভালো যেটুকু আছে সেটুকু রিসিভ করো, যেটা খারাপ আছে সেটাকে পরিহার করো। এবং আমি বিশ্বাস করি যে আমাদের এই মডেল কলেজের স্টুডেন্ট এটা পারবে। পারবা না তোমরা? ইনশাল্লাহ। এই যে পরীক্ষাটা শেষ হয়ে যাবে, ইনশাল্লাহ সবাই ভালো করবে। সবার জন্য অনেক দোয়া করি, ভালো করবে, নিশ্চয়ই তোমরা ভালো করবে। আল্লাহ তোমাদের সহায় হবেন, সৃষ্টিকর্তা তোমাদের সহায় হবেন। কিন্তু এরপরেই শুরু হয়ে যাবে একটা কঠিন ভর্তি যুদ্ধ, বিশ্ববিদ্যালয়ে যাবে, সমাজে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে। এর জন্য তোমাদের প্রথম কাজ হচ্ছে, যখনই তোমাদের পরীক্ষাটা শেষ হয়ে যাবে তার পরপরই তোমরা লক্ষ্য স্থির করবে তুমি কি হতে চাও। তোমার নিয়ত তোমাকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে সাহায্য করবে। আমরা একটা হাদিস জানি যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়ত মোতাবেক তোমার সবকিছু পরিচালিত হবে। এবং এই সময়ে ফিলোসফাররা বলেন, what you want to become, তুমি যা হতে চাও তুমি তাই হবে। So you have to have your mindset fix, তুমি কি হতে চাও। ছোট্ট একটা উদাহরণ দিই, এখান থেকে যদি তোমরা কেউ ঢাকা শহরে এই মুহূর্তে যেতে চাও, তাহলে তুমি যে জামা কাপড় এবং ব্যাগ নিবে, এখান থেকে যেহেতু কুমিল্লা গিয়ে দুই দিন অবস্থান করতে চাও, তোমার জামা কাপড় এবং ব্যাগের এই যে প্রস্তুতিটা, এটা কি একই রকম হবে? না। What does it mean? It means that তুমি যে মাইন্ড ঠিক করেছো, তুমি যে নিয়ত করেছো, সে নিয়ত মোতাবেক তোমার সকল প্রস্তুতি পরিচালিত হবে। So my message for you is that তোমরা বিগ চিন্তা করো, একটু বড় চিন্তা করো, think big but live a simple life, একটা সাধারণ জীবন যাপন করবে। And you must set your aim from the very beginning, and you must control your mindset from the very beginning. এবং সৃষ্টিকর্তা তোমাদেরকে সাহায্য করার জন্য সকল উপকরণ ব্যবস্থা করে রেখেছেন, তোমাকে শুধু চাইতে হবে। And once you ask something, তুমি যখন কোনো কিছু চাইবে, ডিজায়ার করবে, চিন্তা করবে, ask for the better one, বড়টা চিন্তা করবে। তুমি যদি তোমার সৃষ্টিকর্তার কাছে বেহেশত চাও, মুসলমান ধর্মের আমরা যারা আছি, ask for জান্নাতুল ফেরদৌস। জান্নাতুল ফেরদৌস চাইলে কিছু একটা পাবে। তো সবসময় বড় জিনিসটা চাওয়ার চেষ্টা করবে। And মনে রাখবে, তুমি সব সময় শত চেষ্টা করেও সর্বোচ্চটা, সর্বোচ্চ ফলাফলটা নাও পেতে পারো, কিন্তু একটা জিনিস তো খুবই পরিষ্কার, একদম ক্লিয়ার, যে তুমি তোমার সর্বোচ্চটা দিতে পারবে। তোমার শক্তি সামর্থ্য অনুসারে, তোমার জ্ঞান বুদ্ধিমত্তা অনুসারে you will be able to discharge the best of yours, but the result may not be the best.
Nothing moves without his order. He is the creator. যে তাই হয়ে থাকে, তাহলে সৃষ্টিকর্তা তোমাকে যে জ্ঞান বুদ্ধি দিয়েছেন, তোমাকে যে শক্তি সামর্থ্য দিয়েছেন, সেটা দিয়ে তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা করো। And whatever result is appearing to you, তোমার কাছে যে ফলাফলটাই আসে সেটাকে অ্যাকসেপ্ট করো, because the Almighty, your creator, knows better what is better for you. বোঝা গিয়েছে কথাটা? Thank you. একটা মেসেজ তোমাদেরকে দিতে চাই, শুনতে চাও? কোনো কাজে কর্মে কোনো ব্যক্তি বা বস্তু যেন ক্ষতিগ্রস্ত না হয়। একটা মোবাইল, এটা তুমি এরকম ফেলে দাও, এটা কি ক্ষতিগ্রস্ত নাকি হবে নাকি হবে না? একটা মানুষকে যদি তুমি ধাক্কা দাও, সে কি ক্ষতিগ্রস্ত নাকি হবে নাকি হবে না? এটা শারীরিক, এটা বস্তুগত, কিন্তু মানসিক ভাবেও কিন্তু আমরা অনেক ক্ষতিগ্রস্ত করি মানুষকে। এই মুহূর্তে যদি তোমরা আমার কোনো কথা না শুনতে, তাহলে আমি মানসিকভাবে একটু অস্বস্তি বোধ করতাম, ক্ষতিগ্রস্ত হতাম। সো আমার মেসেজ হচ্ছে, তোমার কর্ম দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু যেন ক্ষতিগ্রস্ত না হয়, শারীরিক অথবা মানসিক, এটা একটু মেনটেন করার চেষ্টা করবে। তোমার আচরণের মধ্যে আজ থেকে চারটা জিনিস বের করার চেষ্টা করবে। And this is important for you, একটু মনোযোগ দিয়ে শোনো। Four items. Clear? Everybody is looking at me. Number one, তুমি যখন কোনো কাজ করছো, তুমি কেন করছো? Your feelings, তোমার ভিতরগত অনুভূতি, তোমার মনের ভিতরটা তোমাকে খারাপ কাজ হোক ভালো কাজ হোক সেটার জন্য পরিচালিত করছে, তাড়না দিচ্ছে, রাইট? ঠিক কি ঠিক না? একটু জোরে বলো না, ঠিক কি ঠিক না? ঠিক। এটাকে বলা হয় মোরাল। যারা সাইকোলজিস্ট ওনাকে মোরাল বলেন, অনেকে নীতি বলে বাংলায়, বাট তোমার ভিতরগত অনুভূতি, তার মানে তুমি কি করবে, একটা অনুভূতি ভিতর থেকে তাড়িত করছে, এবং তুমি যেটা প্রজেক্ট করছো to the society, to the people, to teachers, to your colleagues, to your friends, to your father, to your mother, to all of us, সেখানে আইদার তুমি রেসপেক্ট করছো, অথবা কোঅপারেট করছো, অথবা তুমি সত্য কোনো কথা বলছো, অথবা দেশপ্রেমের কোনো কিছু তুমি প্রকাশ করছো। That is your values, তোমার মূল্যবোধ। So first one is the moral, যেটা তোমাকে ধাবিত করে নিয়ে যাচ্ছে। The second one is your values, যেটা তুমি ভিতর থেকে উইথ লট অফ প্রিন্সিপালস, অনেক নীতির মধ্য দিয়ে তুমি সেটাকে পরিচালিত করছো। And the third point, কেউ বলতে পারবে?
Third point, ethics. সেটা নিয়ম নীতি, তোমার রুলস রেগুলেশন, তোমার রিলিজিয়াস বাইন্ডিংস, তোমার সোশ্যাল বাইন্ডিংস, তোমার লস, এই যে জিনিসগুলো আছে এগুলো তৃতীয় শক্তি হিসাবে কাজ করে, যেটা দিয়ে তুমি তোমার কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছ। And the fourth one is your culture, তোমার সংস্কৃতি, তুমি কিভাবে করছো। আমার একটা মেসেজ এখানে তোমাদের জন্য থাকলো যে প্রথম তিনটা deep rooted, your moral, your values and your ethics, but the fourth one, the culture. Culture dynamic, এটা চেঞ্জ হবে, কালচারটাকে অ্যাডাপ্ট করতে হয়। So have that adaptive adaptive mindset with the society. কালচারটা ওভার the years যখন একটু ডিপ রুটেড হয়ে যায়, তখন it turns into the ethics. তাহলে চারটা জিনিস মনে থাকবে, moral, values, ethics and culture. এটা তোমরা খেয়াল রাখবা। আর তোমার যে কোনো কাজই তুমি করো, সেই কাজের মধ্যে নৈতিকতা এবং মহত্বটা রাখবে। কাজের কাজ করার পর একটা ফলাফল আসবে, উদ্দেশ্য থাকবে, কিন্তু সেই উদ্দেশ্যটা যেন মুখ্য না হয়। রিমেম্বার, তোমার উদ্দেশ্যটা হলো যে it is a good work, helping my mother is a good work, helping my teacher is a good work, doing good social work is a good work. So it is a good work, that is why I am doing it. এটা ভালো কাজ, আমি সেই জন্য করছি। এটা ফলাফল যেটা আসে সেটা আমি অ্যাকসেপ্ট করব, সেটা আমার কাছে মুখ্য নয়। মনে থাকবে এই কথাটা? তোমরা কি শুনছো আমার কথা? Okay, that's good. Another point, যে আসলে আমি কে, who am I? বলো তুমি কে? মানুষ? কোনো সন্দেহ আছে নাকি? এখান থেকে মানুষ ছাড়া কেউ নাই। তারপরেও আমার কিন্তু একটা নিজস্ব আইডেন্টিটি থাকবে, আমার পরিচয় থাকবে, আমি কে। এই যুগে আমরা যেভাবে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিচ্ছি, আমরা কিন্তু ভুলে যাচ্ছি আমার আইডেন্টিটি, আমার পরিচয় কিন্তু আমি ভুলে যাচ্ছি। আমার পরিচয় লাগবে। আমার যদি পরিচয় না থাকে তাহলে আমাকে আষ্টে পৃষ্ঠে কিসে বেঁধে রাখবে? আমি কি নিয়ে গর্ব করব, কি নিয়ে আমি সমাজে প্রতিষ্ঠিত হব? অ্যান্ড ফর that তোমাদের জন্য আমার একটি মেসেজ আছে এখানে যে you have your identity and believe that you have a good family background. Believe it by heart. অন্তরে বিশ্বাস করো, লালন করো, স্থাপন করো, এনগ্রেভ করো ইন your heart that তোমার পরিবার ভালো পরিবার এবং তোমার একটা ভালো পরিবার আছে।